তিনটা ওডিআই, তিনটা টি টোয়েন্টি, তিনটা টি টেস্ট ম্যাচ খেলার জন্য এই মুহূর্তে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজে অবস্থান করতেছে। সেখানে তারা পুরো চিলমুড়ে আছে, হ্যাঁ, কারণ নাস্তানাবুদ সাউথ আফ্রিকা ইন্ডিয়ার সাথে নাস্তানাবুদ হওয়ার পরও বাংলাদেশ চাচ্ছে সব কিছু ভুলে সুন্দরভাবে একটা শুরু করতে ওয়েস্ট ইন্ডিজ সফর থেকে। কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা নিয়ে আমি খুবই চিন্তিত। আপনারা চিন্তিত আছেন কিনা জানি না, তবে আমি বিশাল একটা চিন্তার মধ্যে পড়ে গেছি। কারণ ওয়েস্ট ইন্ডিজ সফরে যে পারফর্মারগুলো আমাদের ছিল, যেমন সাকিব আল হাসান, Tamim Iqbal, মুশফিকুর রহিম, তারা কিন্তু কেউই নাই। এখন কথা হচ্ছে বাংলাদেশ দল এই সিনিয়র ক্রিকেটার ছাড়া নতুন একটা বাংলাদেশ টিম সেখানে কিন্তু খেলতে গেছে, যেমন সাদমান হোসেন, জাকির হাসান, জয়, অঙ্কন, জাকির হাসান, শুধুমাত্র দেখা যাচ্ছে মানে মমিনুল হক বাদে একজনেরও কিন্তু টেস্ট খেলার তেমন একটা অভিজ্ঞতা বাংলাদেশের নাই। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের এই যে অনভিজ্ঞ একটা টিম পুরা ওয়েস্ট ইন্ডিজের সাথে, ওয়েস্ট ইন্ডিজের এই বাঘা বাঘা বোলারগুলোর সাথে পেরে কি উঠতে পারবে? কারণ আমাদের সিনিয়র ক্রিকেটাররাই যারা ছিল আঠারো উনিশ বছরের কেরিয়ার, তারাই তো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট ম্যাচে দাঁড়াইতে পারে না, কারণ কঠিন বাউন্সি একটা উইকেট থাকে, এখানে কোনো প্রকার স্লো উইকেট হওয়ার কোনো চান্স নাই, এখানে পেসাররা সবসময় সফল হয়। সেক্ষেত্রে একটা দিক থেকে সুবিধা হবে যে বাংলাদেশের পেসাররা যেমন নাহিদ রানা আছে, হাসান মাহমুদ আছে, তাসকিন আহমেদ আছে, এরা কিন্তু খুব ভালো একটা সুবিধা পাবে এখানে। কারণ কঠিন বাউন্সি উইকেটে কঠিন ভালো পেসার যদি এই উইকেটে থাকে আপনার হাতে, তাহলে প্রতিটা দলই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সুবিধা পায়। সেক্ষেত্রে বাংলাদেশের পেসাররাও কিন্তু সুবিধা পাবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু আমি চিন্তিত আমাদের ব্যাটসম্যানদের নিয়ে, মানে আমাদের ব্যাটসম্যানরা যে ধারাবাহিক, মানে খারাপের দিক থেকে যে ধারাবাহিক, তারা যে দেখা যাচ্ছে ফেলিয়ারের দিক থেকে ধারাবাহিক, তারা একটা ইনিংস ভালো খেলবে, দশটা ইনিংস খারাপ করবে, এটাই তাদের দেখা যাচ্ছে, এটাই তাদের রুটিন হয়ে দাঁড়াইছে। মমিনুল একটা ম্যাচে যদি সেঞ্চুরি করে পাঁচটা ম্যাচ ফ্লপ করবে, একটা সেঞ্চুরি করবে। জয় যদি একটাতে সেঞ্চুরি করে পাঁচটা ম্যাচ ফ্লপ করবে, একটা ম্যাচে তারপরে ভালো করবে। জাকির হাসানও সেম অবস্থা। তাহলে বাংলাদেশ দলের এই ধারাবাহিকতাটা কবে আসবে ভাইয়া? বাংলাদেশ দল টি টোয়েন্টিতে যে পারফরমেন্স করতে পারে না সেটা আমরা জানি। বাংলাদেশ দলের সবচেয়ে শক্তিমন্ত জায়গা হচ্ছে ওডিআই, এটা আমরা জানি। কিন্তু সেই ওডিআইতেও আমরা আফগানিস্তানের সাথে গিয়ে ধরাশয়ী। এখন ওয়েস্ট ইন্ডিজের মাঠে আমরা সেই ওডিআইতে কি পারবো? টি টোয়েন্টিতে আমাদের অবস্থা খুবই নাজেহাল, সেখানে আমরা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে কি এই টি টোয়েন্টিটা সামাল দিতে পারবো? আমি খুব চিন্তিত বাংলাদেশ দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং নিয়ে, সেটা ওডিআই হোক, টেস্ট হোক এবং টি টোয়েন্টি হোক, সেটা নিয়ে খুবই চিন্তিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ। কারণ তাদের আমার মনে হয় কি কোচ একের পর এক কোচ বদলায় কোনো লাভ নাই। বাংলাদেশ দলের প্রথমত বদলাতে গেলে আগে বদলাতে হবে বাংলাদেশ দলের প্লেয়ারদের মেন্টালিটি। কারণ মেন্টালিটি সেট না হলে এখানে কোনোভাবেই একটা ক্রিকেট টিমের কোনোভাবেই একটা ক্রিকেট টিমের উন্নতি সম্ভব না। আপনারা ইন্ডিয়ার দিকে তাকান, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তাদের যে টি টোয়েন্টি টিমটা একদম পূর্ণাঙ্গভাবে একটা নতুন টিম, যেখানে কোনো প্রকার একশো ম্যাচ খেলা প্লেয়ার নাই, পঞ্চাশটা ম্যাচ খেলা প্লেয়ার নাই। ইন্ডিয়ার এই টিমে শুধুমাত্র সূর্যকুমার যাদব ছাড়া আমি কোনো মানে অভিজ্ঞ টিম দেখি না। সেখানে বাংলাদেশের ক্রিকেটারদের এমন একটা অবস্থা, যাদেরা নতুন আসলেই মানে সময় দিতে হবে। এই যে জাকির হাসান, জাকির আলী আসছে, তাকে নাকি সময় দিতে হবে, অনেককে সময় দিতে হবে, জাকির হাসানকে সময় দিতে হবে, সাদমান হোসেনকে সময় দিতে হবে। তাহলে আমাদের কথা হচ্ছে, আমার কথা হচ্ছে ন্যাশনাল টিমে এসে যদি বাংলাদেশের খেলোয়াড়দেরকে সময় দিতে হয়, তাহলে এরা ঘরোয়া ক্রিকেট খেলে কি খেলে না? এরা মানে নিজের প্রস্তুতিটাকে ঘরোয়াতে নেয় কি নেয় না? তারা কি নিজেকে প্রিপেয়ার করে ন্যাশনাল টিমে আসবে না? তারা কি ন্যাশনাল টিমে এসে প্রিপারেশান নেবে? ন্যাশনাল টিম কি কোনো প্রিপারেশানের জায়গা? আফগানিস্তানের প্লেয়াররাও তো ন্যাশনাল টিমে এসে প্রিপারেশান নেয় না, তারাও তো ন্যাশনাল টিমে এসে নিজেদের পারফরমেন্সটাকে খুঁজে নিজেদেরকে মেলে ধরার চেষ্টা করে যে আমি ন্যাশনাল টিমে আসছি কারণ আমি ন্যাশনাল টিমের যোগ্য। তার মানে বাংলাদেশের খেলোয়াড়রা যখন ন্যাশনাল টিমে আসে তাদেরকে সময় দেওয়ার জন্য যে উঠে পড়ে লেগে থাকে, মানে কোচ, টিম ম্যানেজমেন্ট, বিসিবির যারা পরিচালক আছে সবাই, তাহলে ন্যাশনাল টিম কি হচ্ছে প্রস্তুতি নেওয়ার জায়গা? প্রশ্ন কিন্তু একটা বিশাল থেকে যায়। তো ন্যাশনাল টিম যদি প্রস্তুতি নেওয়ার জায়গা হয়, তাহলে ন্যাশনাল টিমের খেলোয়াড়রা বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটগুলো খেলে না কেন? ঘরোয়া পিচে ভালো করে না কেন? ঘরোয়া পিচে যখন খেলে তখন তো টাকার লোভে বলে যে এটাই ভালো পিচ, এর থেকে ভালো পিচ হয় না। সেখানে যখন বাইরের টিমে খেলতে যায়, বাইরের দেশে খেলতে যায়, তখন একের পর এক অজুহাত, আমাদের এটা হইতেছে না, সেটা হইতেছে না, আমরা এটা খেলতে অভ্যস্ত না, ওটা খেলতে অভ্যস্ত না। অথচ ইন্ডিয়ার একটা কোচি নাদান প্লেয়ার তিলক বার্মা, তিনি টি টোয়েন্টি খেলতেছে ইন্ডিয়ায়, মানে সাউথ আফ্রিকায় গিয়ে সেখানে একের পর এক সেঞ্চুরি মারতেছে। সো এই হচ্ছে বাংলাদেশ দলের ন্যাশনাল টিমের অবস্থা।